পরিবারের আরো সাপোর্ট দরকার, এই হলো সিচুয়েশন। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা আসছি, প্রথমে ওনাকে দেখছি, আপনার দেখছি।
চাটখিল বাজারে থাকে।
আমরা কি আমাদের মেডিকেল টিম আছে, যেহেতু একটা জিনিস হলো আমরা নেক্সট মেডিকেল ক্যাম্পেইনের সাথে ফার্স্ট অফ অল আমরা চেষ্টা করব আপনার আমাদের যে ঢাকা বেস যে মেডিকেল টিম আছে, যারা বিআরবি মেডিকেল হসপিটাল থেকে ইয়ে করে, ওনাদেরকে টিমকে আগে পাঠাবো।
লাইট ওইটাও সরা।
আসলে ওনার আসলে কোন জায়গায় যাওয়া দরকার, ওনার যে কাগজপত্রগুলো আছে এগুলো দেখবে, দেখে ওনার জন্য যে বন্দোবস্ত করা যায় বন্দোবস্ত ইনশাল্লাহ করার জন্য আমরা চেষ্টা করব। যদি ওনাকে ঢাকা নিতে হয় প্রপার ট্রিটমেন্টের জন্য, আমরা ইনশাল্লাহ ওনার জন্য অ্যাম্বুলেন্স, আমাদের অ্যাম্বুলেন্স আমরা ওনাকে অ্যাম্বুলেন্সে করে ঢাকা হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়া এবং ওনার যাবতীয় ইনশাল্লাহ ট্রিটমেন্টের জন্য চেষ্টা করবো আমরা।
প্রপার ট্রিটমেন্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যে ওনার সুস্থতা আমরা চেষ্টা করার দায়িত্ব, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাবু, আপনাদের কাছে আমার এটাই দাবি, আপনারা আমার স্বামীটাকে সুস্থ করে দেন।
জি জি আর জি জি হ্যাঁ, পৃথিবীর সব কিছুর উপরে হলো মানবতা, মানবতার উপরে কোনো কিছু নেই।
ঠিক আছে ইনশাআল্লাহ।
এখানে মুসলিম অমুসলিম বলে কিছু নেই। আপনারা হিন্দু বলে এটা আমাদের কাছে কোনো অংশেই আরেকজন মুসলমান থেকে আপনারা আমাদের থেকে দূরে না, এটা শুধু আপনারা এইটুকু আপনারা মনে রাখবেন ইনশাআল্লাহ। আর আমি আপাতত যেহেতু আমরা আসছি আপনাদের পারিবারিক সবকিছু মিলে যে ডিফিকাল্টিস, তো আমরা ইনস্ট্যান্টলি আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এরপরে মেডিকেল টিম আসবে, মেডিকেল টিম এসে বাকি ট্রিটমেন্ট হতে শুরু করে ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু ক্ষমতা দেন, আমরা ইনশাআল্লাহ ওনার জন্য কাজ করব। এবং আমরা এখানে আজকে 10,000 টাকা আপনি জি
জি, এই টাকাটা লন, এই টাকাটা আপনি এখন পারিবারিক খরচ করবেন।
জি
আপনার কাছে আমার এটাই দাবি, আপনি
না জি।
এই পাটা চলে গেছে, এক সাইড চলে গেছে।
দুইবার স্ট্রোক হয়েছে।